হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed 3pis হাউজে বাম্পার অফার প্রাইজের ওয়ান পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন সুতির উপরে কাজ করা ওয়ান পিস নিয়ে আজকে আমাদের ভিডিও। অনেকে আমাদের কাছে ওয়ান পিসগুলো চাইছিলেন, সবার কথা মাথায় রেখে আবার আমরা ওয়ান পিসগুলো কালেকশন করলাম। এগুলো থাকছে একবারে এসি কটন সুতির উপরে কাজ করা। দেখেন প্রথমে একটা জাম কালার দিয়ে শুরু করছি। গলায় কাজ আছে, নিচে প্যানেলে কাজ, পুরো জামায় কাজ আছে। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইনগুলো থাকছে, একবারে অফার প্রাইস থাকবে। Rashed 3pis মানেই থাকছে অফার প্রাইস। সব চ্যালেঞ্জ সব থেকে আমাদের রেট কম থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে। দেখেন পুরো জামায় কিন্তু কাজ আছে, প্লাস স্টোনের কাজ করে দেওয়া আছে। দেখেন এটা একটা গোল্ডেন কালার থাকছে। দেখেন এত সুন্দর কাজটা থাকছে, জমানো কাজ। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস ওয়ান পিস। দেখেন এত সুন্দর সুন্দর সব ওয়ান পিস থাকছে আজকে। এটা ইট কালারের ভিতরে থাকছে। দেখেন মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিসগুলো। এটা হলুদ কালারের ভিতরে কাজগুলো দেখেন এত সুন্দর জমানো কাজ, সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। আর দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন অতি দ্রুত। এটা একটা দেখেন সুরমা কালারের ভিতরে থাকছে। কালারগুলো দেখেন এত সুন্দর স্ট্যান্ডার্ড ইউনিক কালার থাকছে। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকছে, এই জন্য পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। স্কিপ করে দেখলে আপনি আপনার পছন্দের কালেকশনটা মিস করবেন। পুরো ভিডিওতেও একবারে এরকম সুন্দর সুন্দর ওয়ান পিস দেওয়া আছে। এটা একটা জলপাই কালারের ভিতরে বা টিয়া কালারের ভিতরে থাকছে। এটা দেখেন এত সুন্দর সুন্দর সব ডিজাইন আর কালারগুলো থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটা সবাই দেখবেন। এটা একটা ফ্রেজা কালারের ভিতরে থাকছে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টটা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করেন অতি দ্রুত। আমাদের প্রোডাক্ট যতই থাক না কেন অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়, এজন্য দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকছে এত সুন্দর।
মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। এগুলো একবারে ফ্রি সাইজ থাকছে, সবাই পরতে পারবেন। দেখেন ঝুল টুল লং থাকবে, কাজগুলো দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। কেউ দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দেবেন। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি যেমন ওয়ান পিস অর্ডার দিয়েছেন বা আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, তারপরে জামাটা আপনার গায়ে হবে কিনা, জামায় কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরে পুরো টাকা পেমেন্ট করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। এজন্য কোনো ভয় নেই, নিঃসন্দেহে দ্রুত আমাদের কাছে অর্ডার করবেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই 64 জেলায়। দেখেন এটা একটা, দেখেন প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর কালার, স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি সম্পূর্ণ কালার থাকছে। দেখেন এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। এটা একটা জলপাই কালার, এত সুন্দর ওয়ান পিস, কিন্তু এগুলো থাকবে না। দেখার সঙ্গে ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে দেখেন, সুতা প্লাস সিকোয়েন্স প্রত্যেকটাতে কিন্তু কাজ আছে। দেখেন এত সুন্দর সুন্দর কাজ করা ওয়ান পিসগুলো থাকছে মাত্র 220 টাকায়। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কোয়ালিটিগুলো অনেক ভালো হয়, কোয়ালিটি সম্পন্ন হয়, এই জন্য আমাদের প্রোডাক্টটা একবার যারা নেয় প্রতিবারে নিয়ে নিয়ে থাকে, এজন্য দ্রুত সেল হয়ে যায়। আর যারা সবসময় আমাদের থেকে নেয় তারা অ্যাক্টিভ থাকে, ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেয়। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি বেশি না নিলে দুইটা একটা নিয়ে আমাদের চ্যানেল থেকে অবশ্যই আমাদের প্রোডাক্টটা যাচাই করে দেখবেন। একবার কোনো অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন সে ভয়ে সবাইকে অবিশ্বাস করবেন, এজন্য একটা দুইটা আমাদের থেকে নিয়ে দেখবেন, ভালো হলে পরবর্তীতে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এত সুন্দর, এটা হলুদ কালারের ভিতরে থাকছে। এত সুন্দর সুন্দর ডিজাইন কেউ মিস করবেন না, সবাই নেওয়ার চেষ্টা করবেন। অনেক সুন্দর। দেখেন যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। একবার আনকমন কিছু ওয়ান পিস নিয়ে আজকে আমাদের ভিডিও। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের প্রোডাক্টটা অবশ্যই আপনার পছন্দ হবেই, কিছু না কিছু প্রোডাক্ট আপনার পছন্দ হবেই।
আর যারা ব্যবসার জন্য নেন অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের এখানে একটা সুযোগ আছে শুধু ব্যবসায়িকদের জন্য, এটা যে একটা ভিডিও থেকে দুইটা তিনটা পাইলেন, এটা আপনি রেখে দিতে পারবেন, পরবর্তী ভিডিও থেকে আবার দুইটা তিনটা নিয়ে একসঙ্গে ডেলিভারি আমরা দিব, যাতে আপনার ডেলিভারি চার্জটা কমে যায়, এক খরচাতে আপনার ডাবল পেয়ে যান আর কি। এজন্য আমরা এই সুযোগটা দিয়ে থাকি। এটা শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার থাকছে। দেখেন আজকের ভিডিওতে এত সুন্দর আর ইউনিক কাজের, পুরো জামায় এত সুন্দর কাজ করা, সুতা প্লাস সিকোয়েন্স, এগুলো কিন্তু একবারে ইউনিক। দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন 220 টাকায়, 220 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার থাকছে আর ডিজাইন থাকছে, কেউ মিস করবেন না, এই ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা বিস্কিট কালার দেখেন, সুতার কাজ প্লাস স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে, এত সুন্দর সব ইউনিক ডিজাইন। এটা খয়েরি কালার, এটা সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু অনেক সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না। দেখেন প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা কাজ দেখেন এত সুন্দর। তো সবাই চেষ্টা করবেন দ্রুত অর্ডার দেওয়ার জন্য, কেউ দেরি করবেন না। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে দেখেন, এটা একটা টিয়া কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা কালার এত সুন্দর থাকছে, কেউ দেরি করবেন না, অতি দ্রুত অর্ডার দেবেন। দেখেন অনেক সুন্দর। আর আমাদের ভিডিওর প্রোডাক্টটা আমরা যেদিন ছাড়ি ওই দিনই আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে যায়, এজন্য আপনারা দ্রুত চেষ্টা করবেন অর্ডার দেওয়ার জন্য। আর যারা পাবেন না আবার আমাদের পরবর্তী ভিডিও দেখে ওখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই ভালো হবে, কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া আমরা কখনোই ভিডিওতে বেচি না। অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস ওয়ান পিস যেটাই আমরা ছাড়ি না কেন অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হতেই হবে। এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে দেখেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, সবাই চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। আর যারা অনলাইনকে একেবারেই অবিশ্বাস করেন তারাও আমাদের থেকে একটা দুইটা নিয়ে দেখবেন, তাহলে আপনার অবিশ্বাসটা বিশ্বাসে পরিণত হবে।
এটা একটা লাল কালার, এটা দেখতে একবার লাক্স গোলাপ কালারের ভিতরে থাকছে, একবার লাইট গোলাপ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে, তো সবাই চেষ্টা করবেন নেওয়ার জন্য। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।